আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানাবো শেখ হাসিনা বর্তমানে কোথায় আছেন। উনি ভারত ছেড়ে চলে গেছেন, দুবাইতে বর্তমানে অবস্থান করছেন। আপনারা জানেন, ওবায়দুল কাদের প্রায় সময় বলতো, "পালাবো না, পালাবো না।" এখন পালাইয়া পালাইয়া কোথায় আছেন? এখন পালাইয়া পালাইয়া কোথায় আছেন? শেখ হাসিনা এখন পালানো অবস্থায় আছেন। ভারতে ছিলেন, ভারত থেকে এখন দুবাই চলে গেলেন। ওবায়দুল কাদের কোথায় আছে? ওবায়দুল কাদের প্রায় সময় ওবায়দুল কাদের বলতো, "পালাবো না।" শেখ হাসিনা বলছিল, "শেখ হাসিনা পালায় না।" এখন জাতি সারা বিশ্ব দেখতেছে, পালাইয়া পালাইয়া বেড়াইতেছে। রোহিঙ্গাদের তো বেশি খারাপ, রোহিঙ্গারা তো বাংলাদেশে আশ্রয় পাইছে, শেখ হাসিনা সেই আশ্রয়টা পাইতেছে না। এখন এই দেশ থেকে সেই দেশে, দুবাই থেকে আবার কোথায় যাইতে হয় আল্লাহই জানে। তো যাই হোক, আমি সেই সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু তথ্য দেবো, আপনারা জানবেন ভারত ছাড়ছেন শেখ হাসিনা, যাচ্ছেন কোথায়। ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান তিনি। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে আওয়ামী লীগ সভাপতি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা নিয়ে চলে নানান আলোচনা। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছিল শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্রে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে বাংলাদেশ সরকার। এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে 45 দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় 2 মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্ট তার বৈধতার অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। একটি সূত্রে বলা হয়েছে, সম্প্রতি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা যায় নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। সরকার পতনের পর দালালদের সহায়তায় ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের এই নেতা। সেখান থেকে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দিয়েছেন তিনি। গত মঙ্গলবার আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে ঘুরতে দেখেছেন বাংলাদেশি প্রবাসীরা। এই সময় তার সঙ্গে বোরকা পরিহিত দুইজন নারীকেও দেখা যায়। তাদের তিনজনের হাতে লাল সুতা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে, সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে এই সুতা বেঁধেছেন তারা। প্রত্যক্ষদর্শী প্রবাসীরা জানান, আইফোন 16 প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এই সময় তিনি শপিং সেন্টারেতে থাকা বাংলাদেশির ছবি তুলতে বারণ করেন। শামীম ওসমানের ঘনিষ্ঠ অনুসারীদের মাধ্যমে জানা যায়, পরিবারের সদস্যদের পাশাপাশি ঘনিষ্ঠ অনুসারীদের দুবাইয়ে পুনর্বাসনের চেষ্টা করছে ওসমান পরিবার। কেউ কেউ বলছেন, শেখ হাসিনাও হয়তো আরব আমিরাতে যেতে পারেন, তবে এই তথ্যের কোনো সঠিক সূত্র পাওয়া যায়নি।